তাদের নিজেদের দেহ নিজেরা যত্ন করবার এবং যখন তার যেটা দরকার তার জন্য উপযুক্ত ব্যক্তি, সমাজে যারা দক্ষ, সমাজের যে নলেজ বেস, তার যে জ্ঞানের ভিত্তি, সেই জ্ঞানের যারা চর্চা করছেন, মানে ডাক্তার বলুন কি নার্স বলুন কি ফার্মাসিস্ট বলুন, তাদের কাছে জনগণ যাবে এবং জনগণকে আপনি সজ্ঞান করে তুলবেন যাতে আপনার এই যে 5টা কি 10টা দোকানের মধ্যে 7টা দোকান অধিকাংশ ওষুধ কিন্তু অপ্রয়োজনীয়, সিম্পলি এটা একটা বাজারের একটি সবজি মতন আপনি খাচ্ছেন, কিনছেন, বেচতেছেন। এভাবে তো স্বাস্থ্য ব্যবস্থা হয় না। ফলে স্বাস্থ্য ব্যবস্থা করতে হলে আপনি কি করতে হবে? জুলাই গণ অভ্যুত্থানের যে মর্ম সেটা হলো খুব সিম্পল, গণ সার্বভৌমত্ব। এটা আমি বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি। গণ সার্বভৌমত্ব মানে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। জনগণের হাতে যখন ক্ষমতা ফিরিয়ে যাবেন তখন প্রত্যেকটা ক্ষেত্রে, রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে জনগণকে সিদ্ধান্ত দেবার, জনগণ যেন নিজে নিজের সিদ্ধান্ত নিতে পারে এবং তাদের যে সকল প্রাতিষ্ঠানিক যেসব উদ্যোগগুলো নেবার দরকার সেই উদ্যোগগুলো তারা যেন নিতে পারে। আমি যখন 5ই আগস্টের পর অসুস্থ হয়েছিলাম, আপনি দেখবেন যে বিভিন্ন কলেজ থেকে, স্কুল থেকে ভলান্টিয়ার ছাত্ররা হাসপাতালে রোগীকে দেখেছে, যেই ডাক্তারকে দরকার সেই ডাক্তার দেখেছে। আমি ব্রাক বিশ্ববিদ্যালয়ের একটা তরুণ ছাত্র, তাকে আমি মুগ্ধ তার সম্পর্কে, সে এসে আমার সমস্ত যেসব টেস্টগুলো করা দরকার, কোথায় টেস্ট করা দরকার, সেই সমস্যাগুলো সে সমাধান করেছে। কোনো কোম্পানি করে না। এটা কেন হয়েছে? ওই যে একটা সামষ্টিক বোধ, গণ অভ্যুত্থান একটা কি করেছে আমাকে, একটা সমাজের মধ্যে একটা সামষ্টিক বোধকে সে উজ্জীবিত করেছে। সে সামষ্টিক বোধের মধ্য দিয়ে সে তার চেতনায় অবচেতনায় একটা নতুন স্বাস্থ্য ব্যবস্থার একটা ইঙ্গিত সে তার চর্চার মধ্য দিয়ে সে দিয়ে গেছে। আপনি যারা অসুস্থ হয়ে পঙ্গু হয়ে এই পুরো গণ অভ্যুত্থানে হাসপাতালে ছিল, আপনি যদি তাদের কথা খবর নেন, তাদের সম্পর্কে জানেন, আপনি দেখবেন ইতিমধ্যে অনেক কিছু জনগণ নিজে কি করে তার নিজের স্বাস্থ্যের যত্ন করতে হয়, আবার যে সকল যারা পঙ্গু হয়ে গেছেন তাদের পুনর্বাসনের ক্ষেত্রে কি করতে হয়, সেখানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের ভূমিকা রেখেছে। ফলে আমার বক্তব্য হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট যেসব কমিশনগুলোতে নাই, এগুলো আমরা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবো, এগুলো কোনো কাজে লাগবে না আমাদের, এটা অর্থহীন। যদি না আমি সেই স্পিরিটটা আমি ধরতে পারি, সেটা হলো গণ সার্বভৌমত্ব এবং জনগণ নিজে তার নিজের ক্ষমতা হাতে ফিরে পাওয়া এবং কী ধরনের প্রাতিষ্ঠানিক উদ্যোগ আমাকে নিতে হবে, কী ধরনের নলেজ প্র্যাকটিস আমার লাগবে, এই সমস্ত কিছু জনগণ সিদ্ধান্ত নেবে। গণ সার্বভৌমত্ব একই সঙ্গে তথাকথিত রাষ্ট্রীয় সার্বভৌমত্বের বিপরীত একটা চিন্তা। কেন? কারণ পুরনো ওয়েস্টফেলিয়ান স্টেট, আমরা এটা অভ্যস্ত, রাষ্ট্রের সার্বভৌমত্ব আছে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এগুলো ভুয়া কথা।
এগুলো টোটালি ভুয়া কথা, এগুলো কোনো অন্তঃসার নাই এখন আন্তর্জাতিক ক্ষেত্রে, কারণ রাষ্ট্র এখন একান্তই বহুজাতিক কোম্পানির হাতিয়ার। এটা আপনি ডক্টর ইউনূসের এখনকার রাষ্ট্র পরিচালনার পদ্ধতি দেখেও কিন্তু আপনি এটা বুঝতেছেন যে আপনি বন্দর দিয়ে দিবেন, আপনি খালি প্রাইভেট কোম্পানির কাছে সব দিয়ে দিবেন, আপনি বিনিয়োগ আনবেন। আর ভাই বিনিয়োগ তো পরের কথা, তোমার একটা গভর্নর হয়ে গেছে, তুমি আগে দেশটা গঠন করো, তোমার তো প্রাতিষ্ঠানিক কাজ বহু বাকি আছে, আমার বহু প্রাতিষ্ঠানিক সংস্কার আছে, ইমিডিয়েটলি লাগবে। এবং প্রাতিষ্ঠানিক সংস্কার জনগণ কিন্তু শুরু করে দিয়েছে, তারা কিন্তু রাষ্ট্রের জন্য অপেক্ষা করেনি। উল্টাটা ঘটেছে, কি ঘটেছে? রাষ্ট্র বরং জনগণ যখন উদ্যোগ নিয়েছে বিভিন্ন সংস্কারে, রাষ্ট্র এটাকে থামিয়ে দিয়েছে। আপনি দেখেছেন না ট্রাফিক, অল্প কয়েকদিন ট্রাফিক চলেছে, চলেছে না? ট্রাফিক কি খারাপ চলেছে ঢাকা শহরে? যে তরুণ ছেলেরা নতুন নিজের উদ্যোগে এসছে, তারা ট্রাফিক পরিচালনা করছে, তাদের মতন করে তারা ব্যবস্থা করছে। লোকালি লোকালি ছোট ছোট এক ধরনের গ্রুপ গড়ে উঠেছে, থেকে আপনি এক ধরনের ওয়ার্ড কেন্দ্রিক সরকার, নতুন ধরনের সরকার গড়ে উঠেছিল। গ্রামে গ্রামে, জেলা জেলা আপনি একটা নতুন ধরনের সরকার গড়ে উঠছিল, সেটা হচ্ছে জনগণের সরকার। তারা নিজেরা নিজেদের সমস্যা দেখছে, নিজেরা তাদের আইন শৃঙ্খলা দেখতেছে। খেয়াল করুন, 5 থেকে 8 তারিখ পর্যন্ত কোনো সরকারই ছিল না বাংলাদেশে। তো এই যে 5 থেকে 8 তারিখ সরকার ছিল না, তাহলে রাষ্ট্র চললো কেমনে? জনগণ চালিয়েছে। এই যে যেসব ভুয়া কথা বলা হয় যে সংবিধান না থাকলে, আমলারা না থাকলে, পুলিশ না থাকলে রাষ্ট্র চলে না, এটাও কিন্তু ভুয়া তত্ত্ব, আমাদেরকে দুর্বল করার জন্য, জনগণকে যেন ক্ষমতাহীন করবার জন্য আমাদেরকে এই তত্ত্বগুলো আমাদেরকে বলা হয়। ফলে আমি স্বাস্থ্য কমিশনের রিপোর্ট পরিপ্রেক্ষিতে শুধুমাত্র নয়, বিভিন্ন আমাদের এই সবগুলো কমিশন রিপোর্টের পরিপ্রেক্ষিতে এটা ছিল আমার দিক থেকে একটা সাধারণ একটা মন্তব্য। আমরা ডেফিনেটলি স্বাস্থ্য কমিশনের বিকল্প আমরা জনগণের পক্ষ থেকে কী হতে পারে এটা আমরা আশা করব যে আমরা যারা আজকে আয়োজক আছি আমরা এটা আপনাদেরকে অবশ্যই খুব দ্রুত বেগে আমরা দেব। আমি এরপরে যেখানে আমি যেতে চাই সেটা হলো এই যে এটার মধ্যে পুরো স্বাস্থ্য কমিশন রিপোর্টের মধ্যে যে জিনিসটা আছে সেটা হলো টেকনিক্যাল, যেটা একটু আগে বলেছি আপনি ইউএনডিপিটার রিপোর্ট দিতে চাচ্ছেন, এইসব টেকনিক্যাল টার্ম আছে ওটার মধ্যে, যেমন ধরুন আপনার ইউনিভার্সাল হেলথ কাভার আছে, কিছু কিছু জিনিস খুব ভালো আছে, which is good decentralisation, কিন্তু এটা মানেটা কি? আমি যদি সরকারকে ডিসেন্ট্রালাইজ না করি, আমাদের যদি স্থানীয় সরকারই না থাকে, তাহলে শুধুমাত্র স্বাস্থ্য পরিষেবা ডিসেন্ট্রালাইজেশন করে কোনো লাভ হবে না। কারণ ওই বিকেন্দ্রীকরণটা সরাসরি রাষ্ট্রের প্রশাসনিক যে কাঠামো তার ডিসেন্ট্রালাইজেশনের সঙ্গে জড়িত। কারণ শেষাবধি জনগণকে তো এই স্বাস্থ্য ব্যবস্থাটা আপনাকে চালু করতে হবে। আরেকটা সবচেয়ে বেশি ঘাটতি যে আছে সেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। দরকার আমি পরে হয়তো কিছু মন্তব্য করব। প্রথম কথা হচ্ছে এই যে মতাদর্শিক আমাদের মাথা স্বাস্থ্য সম্পর্কে আমাদের একটা মারাত্মক মতাদর্শিক বিভ্রান্তি আছে, যার কিছুটা আমি একটু আগে আপনাদেরকে বলছি যে স্বাস্থ্য মানে মেডিকেলাইজেশন নাম, এটা হলো সবচেয়ে বড় আপনার ব্যাপার। আপনাদের মনে আছে বোধহয় অনেক দিন আগে একবার বিশ্ব আন্তর্জাতিক একটা সম্মেলন করেছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। সেই সম্মেলনে একটা সেশন ছিল, খুব গুরুত্বপূর্ণ সেশন, সেটা ছিল এগ্রিকালচার অ্যাজ হেলথ, মানে পুরো কৃষি ব্যবস্থাকে, এটা আমার স্বাস্থ্যের সঙ্গে জড়িত। ফলে কৃষি ব্যবস্থার সংস্কার, যেহেতু ওখান থেকে এনসিডির যে উৎপত্তি, এটা একান্তই কৃষি ব্যবস্থার ফলে হয়েছে এবং একই সঙ্গে সঙ্গে যে সকল ভেজাল আপনারা খাচ্ছেন নিত্যদিন, এখান থেকে হচ্ছে। বাণিজ্যের দিক থেকে যদি যান, আপনার সয়াবিন তেল খাচ্ছেন অধিকাংশ। বাংলাদেশে সয়াবিন যারা নিয়মিত খান, এখান থেকে অটিস্টিক বেবির জন্ম হচ্ছে। যত ঢাকা শহরে অটিস্টিক বেবি দেখবেন, তার একটা বিরাট একটা অংশ হয়েছে সয়াবিন তেল খাওয়ার দিক থেকে। এখন আপনি সয়াবিন তেল আনছেন, আপনি বাংলাদেশে সরিষার তেল আপনি উৎপাদন করতে দেবেন না, এটার দাম বাড়লে এটাকে কমায় দিবেন, কিন্তু বিদেশ থেকে অখাদ্য আনবেন, মূলত বিষ। কারণ যেই সয়াবিন তারা নিজেরা খায় না, ওটা আপনাদের মধ্যে ডাম্প করে। যেসব কোম্পানিগুলো এখানে সয়াবিন আনে, তারা কিন্তু কখনই আপনাকে সোর্সের কথা বলে না। আপনি জানবেন না এখানে হেলথ স্ট্যান্ডার্ড এটা সে পাশ হয়েছে কিনা। আমাদের যে এসব স্ট্যান্ডার্ড চেক করবার যে সকল সরকার আছে, যে সকল প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো।